কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলামের ব্যতিক্রমী উদ্যোগ, শিক্ষার্থীদের ফুটবল উপহার দিয়ে খেলাধুলায় উৎসাহ। তানভীর আলম ডালি, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বাড়াই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কোমলমতি শিক্ষার্থীদের মাঝে ফুটবল বিতরণ ও পায়ে হেঁটে ফুটবল খেলা উদ্বোধন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ সামিউল ইসলাম। গোপীনাথপুর ইউনিয়নের বাড়াই সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনকালে তিনি শিক্ষার্থীদের পাঠদানের খোঁজখবর নেন এবং শিক্ষার পাশাপাশি খেলাধুলার গুরুত্ব তুলে ধরে তাদের উৎসাহিত করেন। এ সময় তিনি ছাত্রদের জন্য একটি ফুটবল উপহার দেন, যাতে তারা পড়ালেখার পাশাপাশি খেলাধুলাতেও আগ্রহী হয়। এই কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি ও কসবা উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মাসুদুল হক ভূঁইয়া দিবু, বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। একজন সরকারি কর্মকর্তা আর শিক্ষার্থীদের ফুটবল খেলা একে অপরের ভালোবাসা যেন অনেক দিনের সুসম্পর্ক। উল্লেখযোগ্য এই উদ্যোগ স্থানীয় অভিভাবক ও শিক্ষার্থীদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে।
যাও ওইদিকে যাও তোমরা, এখানে থাকো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।